ইউটিউব থেকে ভালো কিছু আশা করতে চাইলে স্ট্রাগল করো। স্ট্রাগলের মাধ্যমে কিন্তু ইউটিউব আপনাকে অ্যালগোরিদম ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাবে। তো আপনারা আজকে ভিডিও দিলেন, কালকে দিলেন না, কালকে দিলেন, পরশু দিলেন না, এরকম করা চলবে না। অবশ্যই আপনাকে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। রেগুলারিটি মেনটেন করো, কাজ করো, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করো। অবশ্যই ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনার সেই মাইলস্টোনটি পূরণের মাধ্যমে আপনাকে সেই আপনার করে তুলবে। আপনি যখন আপনার ইউটিউবে কাজ করা সম্পূর্ণ সুন্দর সুগঠিতভাবে করবেন, অ্যাক্টিভ থাকবেন, ইউটিউব অ্যালগোরিদমও কিন্তু আপনার সাজেস্ট করে সাজেস্টের মাধ্যমে দেখবে আপনি অ্যাক্টিভ। অ্যাক্টিভ যখনই দেখবে তখনই কিন্তু আপনার ভিডিওকে সার্চ রেজাল্টে পৌঁছাবে। সার্চ রেজাল্টে যখন পৌঁছে দেবে তখন অবশ্যই আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে। মনিটাইজেশন যখন হবে অবশ্যই কিন্তু আপনি চ্যানেল থেকে আর্নিং করতে পারবেন। আর্নিং যখন করবেন তখনই কিন্তু আপনার মোটিভেশন অনেক উন্নত হবে। মোটিভেশন যখন উন্নত হবে আরও চ্যানেলের কন্টেন্ট ক্রিয়েট করবেন। এভাবেই কিন্তু ধাপে ধাপে আপনি এগিয়ে যাবেন। তবে কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করেন, কন্টেন্টের মধ্যে কিছু থাকে এমন কিছু জিনিস তৈরি করেন, অবশ্যই সাকসেসফুল পাবেন। ইউটিউব অ্যালগোরিদম আপনাকে সার্চ রেজাল্টে পৌঁছে দিবে। এটাই কিন্তু ইউটিউবের নিয়ম। তবে দীর্ঘদিন ধরে কাজ করো, লড়াই করো, অবশ্যই ইউটিউব অ্যালগোরিদম আপনার হয়ে কাজ করবে। আপনি আগে ইউটিউব ঘরে কাজ করেন, ইউটিউবের হয়ে কাজ করেন। ইউটিউব একটা অ্যালগোরিদম। আপনি ইউটিউবের কাজ করে আপনার ইউটিউব ঘরকে একটু একটু করে বড় করে তুলেন, আপনাকেও একদিন এত বড় করে তুলবে ইউটিউব। তো অবশ্যই আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.